গাহি সাম্যের গান, মানুষে মানুষে নাই ভেদাভেদ, সকলই সমান। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই এক মায়ের সন্তান। চলুন একটা গান গাই। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ এক মায়ের সন্তান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান। এক এক নিয়মে করি জীবন বিধান। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। একই গর্ভে জন্ম মোদের, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরের আবরণ, কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরের আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরের আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান। গডীশ্বর কৃষ্ণ করিম কালা ঘন শ্যাম, একই ঘরে জন্ম মোদের এক মায়ের সন্তান।
কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গডীশ্বর কৃষ্ণ করিম কালা ঘন শ্যাম, একই ঘরে জন্ম মোদের এক মায়ের সন্তান। ছিঁড়ে গেলে প্রাণ পাখি, ছেড়ে গেলে পাখি প্রাণ শ্মশান কিংবা গোরস্থান, ছেড়ে গেলে পাখি প্রাণ শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতের এই বিধান। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। একই ঘরে জন্ম মোদের, একই গর্ভে জন্ম মোদের, এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান। একই ঘরে জন্ম মোদের, একই গর্ভে জন্ম মোদের, এক মায়ের সন্তান। বন্ধুরা, এভাবে একজন কবি একটা কবিতা বলতেছিলেন, শোনেন, এটা কিন্তু ক্লাসে আছে, মানে পাঠ্যপুস্তকে আছে, অনেকে হয়তো জানে। জগৎ জুড়িয়া এক জাতি আছে, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাসি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাইরে কেবল, ভিতরে সবার সমান রাঙ্গা। এখানে ধলো আর কলো বলতে এখানে গায়ের বর্ণের কথা বলা হয়েছে, বা এই জাত বেজাতের কথা বলা হয়েছে, ধর্মের কথা বলা হয়েছে। আর ভিতরে সবার সমান রাঙা বলতে সকল মানুষের রক্তের যে রং সবই লাল।
আমি মাঝে মাঝে যে কথা বলি যে পৃথিবীতে আসবে সেদিন কবে, যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। এই ধর্ম মূলত সৃষ্টি হয়েছে ঘৃণা, হিংসা, ঘৃণা বিদ্বেষ থেকে। দেখেন বাস্তবে আসি, example is better than percept. বাস্তবে আসি, প্রমাণ, ডকুমেন্ট, দলিল। সেটা হচ্ছে যে এই যে আবু জাহেল মসজিদে মসজিদে, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে, প্রত্যেকটা অনুষ্ঠানে যে আবু জাহেলকে গালাগালি দেওয়া হয়, এই আবু জাহেলই আবার ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোস্ত, বন্ধু, প্রাণ প্রিয় বেয়াই। How possible it is? Because নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দুইটা স্বর্ণের টুকরা, অর্থাৎ দুই দুটো মেয়েকে বিবাহ দিয়েছিলেন এই আবু জাহেলের সাথে। কারণ কি জানেন? এরা দুবই ছিল রাজা। কারণ আবু জাহেল ছিল আপনার তখনকার আরবের রাজা, আর নবী মুহাম্মদও ছিলেন রাজা। কারণ কি জানেন? খাদিজাও ছিল একজন সম্রাজ্ঞী, তার ছিল a lot of goods there are available, তার প্রচুর অর্থ ছিল, সম্পদ ছিল। গুডস মানে মালপত্র বোঝানো হয় কি, সম্পদ, that's mean হ্যাঁ অ্যাসেট, সম্পদ বোঝানো হয়। তো খাদিজার ছিল প্রচুর সম্পত্তি, ধন সম্পদ, আর ওদিকে আবু লাহাব ছিল রাজা, মানে ইনিও এক ধরনের রাজা, উনিও এক ধরনের রাজা। এখানে আরেকটা বিষয় বলা দরকার যে দেখেন, রাজারা সাধারণত 5 বছর 3 বছরের জন্য ক্ষমতায় আসে, তারপর ক্ষমতা থেকে চলে যায়। কিন্তু এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহারাজা। কারণ কি জানেন, গোটা আরবে এর মধ্যে তারা ছিল একটা শ্রেষ্ঠ স্থানে, কারণ তার দাদা, বাপ, চাচা 14 গোষ্ঠী এই মক্কা ঘরের রক্ষণাবেক্ষণ করত, দেখভাল করতেন। এই হিসেবে তারা সম্মানের ঊর্ধ্বে ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের ঊর্ধ্বে ছিলেন। তিনি ছিলেন বলিষ্ঠ বড়ি। ওই যে কিরা জানি, ওই যে আমাদের এক হুজুর ওই যে ওই মালয়েশিয়া চলে গেছে পালায়, উনি বলছিলেন সিক্স প্যাক, সিক্স প্যাক। হ্যাঁ, উনি অবশ্য ইংলিশে বলতে যে ধরা খেয়ে গেছে, আসলে সিক্স প্যাকই ছিল। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ ছিল খুবই সুঠাম এবং খুব বলিষ্ঠ, হ্যাঁ, এবং খুবই স্ট্রং। তিনি কয়েকবার, একাধিকবার, মানে একাধিকবার তিনি মুষ্টিযোদ্ধা অর্থাৎ কুস্তিতে উনি জয়লাভ করছেন এবং স্বর্ণপদক লাভ করছেন। এই বিষয়গুলো অনেকে জানে না, মানে এই বিষয়গুলো অনেকে মানে কি বলবো আর কি, ওনার ভালো দিকও বলে একবার তাল গাছের মাথা উঠে ফেলে দেয়, আবার ঠাস করে মাটিতে ফেলে দেয়। যাক, মূল কথা আসি। এই যে আবু লাহাব, এই আবু লাহাবের দুই ছেলের সাথে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে দিল, তখন তো বিয়াই, তখন কিন্তু মধু সম্পর্ক, মধু। আর মধু যদি আপনি ভালো করে জাল না দেন, মধুর মধ্যে যে রেণুগুলো থাকে, অর্থাৎ ফুলের রেণুগুলো থাকে বা ফুলের যে ময়লাগুলো থাকে বা মৌমাছির ডানার যে দোলাবালিগুলো থাকে, দোলা তো থাকে না, ফুলের রেণুগুলো থাকে, এগুলো যদি আপনি ওই অবস্থায় বয়মে রাখেন তাহলে মধু নষ্ট হয়ে যাবে। ভালো করে জাল দিতে হবে, জাল দেওয়ার পরে উপরে যে গাতটা থাকে ময়লার, ওটা পরিষ্কার করে তারপরে বয়ম ভরে রাখলে সেটা দীর্ঘদিন থাকে। তা না হলে মধু কিন্তু বিষে পরিণত হয়ে যায়, জানেন তো, মধু কিন্তু একসময় বিষ হয়ে যায়। তো এখানেও আবু জাহেল ছিল মধু, সেই মধু একসময় বিষে পরিণত হয়ে গেল। কারণ কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে ইসলাম শান্তি প্রতিষ্ঠা করো, আর ইসলাম কেন আসলো জানেন? তখন কিন্তু আজ থেকে সেই 21 লক্ষ বছর আগে সেই সনাতন ধর্ম চলে আসছে। আজ থেকে 10-12 হাজার বছর আগে সেই অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাস্তা ফারাজন ধর্ম, ফান ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার গ্রিক ধর্ম, রোমান ধর্ম, পার্সি ধর্ম, জরস্টার ধর্ম, এরপরে আপনার সেই তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্ম, হ্যাঁ, ডগন ধর্ম, হ্যাঁ, এরভাবে পৃথিবীতে যখন শত শত হাজার হাজার ধর্ম এসে গেছে, not only in here but also, শুধুমাত্র এখানে শেষ নাই, আরও আছে। এই আরবে অলরেডি অনেকগুলো ধর্ম ঢুকে গেছে। তখনও কিন্তু আরবে স্টিল now মানে চার চারটে ধর্ম ছিল। একটা আছে ইহুদি ধর্ম, 2 নম্বরে খ্রিস্টান ধর্ম, 3 নম্বরে হানাফাইট ধর্ম, আর 4 নম্বরে প্যাগান ধর্ম। তখনও কিন্তু ধর্ম ছিল, ধর্ম ছিল না তা না। হিন্দুদের কিন্তু ধর্ম নাই তা না, তারা কিন্তু ধর্ম আছে, তবে তারা কি করে, ওই যে মূর্তিকে ই করে আর কি, অবতার মানে। মূর্তি কিন্তু ঈশ্বর না, মূর্তি ঈশ্বরও না, ভগবানও না, তার প্রতিনিধি। তারা দাবি করে যে এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মধ্যে ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান। কারণ কি, তার থেকেই তো সব কিছু সৃষ্টি। হ্যাঁ, এই বড়ইটা কার গাছের রে? কুদ্দুস, কুদ্দুস আমার বাড়ির যে চাকর কুদ্দুস। এই কুদ্দুস, এই বড়ইটা কার গাছের রে? কি আপনি জানেন না? ওই যে চেয়ারম্যান সাহেবের গাছের, চেয়ারম্যান সাহেবের বাড়ির ওই যে উত্তর পাশে যে গাছটা আছে না, ওই গাছের, ভারী মিষ্টি রসালো। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে খুব মজা, তাই না? এই বড়ইটা কোন গাছের আমি জানি না, কিন্তু এই বড়ইটা চেয়ারম্যান সাহেবের বাড়ির উত্তর পাশের রসালো বড়ই, খুব টেস্টি। কে বলল? কুদ্দুস। এখন ধর্ম যখন এসে গেছে সারা বিশ্বে, যখন ধর্ম ধর্ম ধর্ম, এমনকি মিশরীয়দের ধর্ম আছে, তারা নিরাকার ঈশ্বর রাকে ডাকে। তারপরে সেই এসে আপনার সেই কেনান, মিশর, প্যালেস্তাইন, ফিলিস্তিন যাই বলেন, ইসরায়েল, সেখানে কিন্তু ধর্ম এসে গেছে। এই যে ডেড সি বা মৃত সাগরের পাড়ে একটা প্রাচীন লেখা পাওয়া গেছিল আক্কাডিয়ান ভাষায়। কি ভাষা? আক্কাডিয়ান ভাষায়। ওই যে আপনার সেই গিলগামেশের মহাকাব্য আর কি। সেখানেও একজন স্বর্গের রচনাকারী, স্বর্গ প্রতিষ্ঠাকারী, স্বর্গ সৃষ্টিকারী একজন মালিক ছিলেন, তার নাম হচ্ছে আনু, অর্থাৎ আল্লাহ। তিনি স্বর্গ রচনা করছেন, নরক রচনা করছেন, হ্যাঁ, মানুষ রচনা করছেন, সেই কাহিনী আছে। এরকম হাজার হাজার ধর্ম পাবেন। এই ধর্মের সংখ্যা বর্তমানে 4300। বোঝা গেছে বিষয়টা? যাক, তখনও কিন্তু এই আরবরা তখনও কিন্তু অসভ্য ছিল। হ্যাঁ, তারা কাপড় চোপড় অনেকটা পরতো না, সামান্য পরতো, বালির ভিতরে উলং মানে খোলামেলা জায়গায় পায়খানা করতো, প্রস্রাব করতো। হ্যাঁ, এটা একটা মানে অসভ্য যাকে বলে এই জাতি ছিল আর কি। এই অসভ্য জাতিকে হেদায়েত করার জন্য ভাই অসভ্য দল, তোরা একত্র হ, সম্মিলিত হয়ে একটা ধর্ম আমরা শুরু করি। এই ধর্ম যখন করা শুরু করলো, তখন আবু জাহেলের সাথে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা বেঁধে গেল। এই ধর্ম কিন্তু মানুষের সাথে মানুষের বিভেদ, ঘৃণা এবং হিংসা সৃষ্টি করে, জানেন তো। দেখবেন যে বাপের সাথে ছেলে মার বিরোধ, বাপের সাথে মায়ের বিরোধ, ভাইয়ের সাথে ভাইয়ের বিরোধ, হ্যাঁ, চাচার সাথে বাপের বিরোধ, পাড়ার সাথে আর এক প্রতিবেশীর বিরোধ, আর গ্রামের সাথে আর এক গ্রামের বিরোধ। বিরোধ আছেই আছেই। কয়দিন আগে তাবলিগ জামাত ভেঙে দুটো গ্রুপ হয়ে গেল, একটা সাদপন্থী, একটা জুবায়েরপন্থী। গত 5/8/2024 সালে এই আওয়ামী লীগের মধ্যেই কিন্তু ফাটল ধরে একটা সমন্বয়কারী একটা দল সৃষ্টি হয়েছে, আর একটা দল কি বিচ্ছিন্ন হয়ে গেছে। এইভাবে মানে যুগের পর যুগ ধরে ধর্ম বাচ্চা দিয়ে আসছে। বাচ্চা বাচ্চা বোঝেন না, আন্ডা, বয়জা, এগ, ডিম পেড়ে আসছে। তার বাস্তব কিছু প্রমাণ দেই, যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র। দেখেন আমাদের এই ইসলাম ধর্মে অসংখ্য বাচ্চা দিছে এবং আগামীতে যে আরও কত বাচ্চা দেবে, এখন কোনটা আসল বাচ্চা আর কোনটা নকল বাচ্চা সেটা বুঝে ওঠা কঠিন হবে। চলেন শুরু করি। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন কিন্তু হয় নাই, মারা গেছে। এর মধ্যে কিন্তু দুটো গ্রুপ হয়ে গেছে, শিয়া সুন্নি, জানেন তো? হ্যাঁ, তাহলে শিয়া, সুন্নি, মোতাজেলা, খারেজি, রাফেই, দ্রোজো, সান্ত, ইয়েজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আহমেদ জামাত, আহমেদ মুসলিম জামাত, কাদিয়ানি, শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, শাফেই, মালেকি, হাম্বলি, হানাফি, দেহলবি, আহলে হাদিস, আহলে কোরআন, সাদপন্থী, জুবায়েরপন্থী, তারপরে আপনার মাজারপন্থী, তারপরে কি পন্থী, অনেক পন্থী, অনেক পন্থী, এই পন্থী, সেই পন্থী, ওই পন্থী। এভাবে শুধু এই ক্ষুদ্র বাংলাদেশ, সিম্পল এই বাংলাদেশ, ক্ষুদ্র একটা দেশ যাকে অনেকে চেনে না, এই দেশে 70টার মতো ইসলামিক রাজনৈতিক দল আছে। বোঝা গেছে? যাই হোক, এগুলো বাদ দেন, বাদ দেন, আসেন আমরা আমাদের সৃষ্টিকর্তার বিবেককে কাজে লাগাই, আমরা প্রকৃত মানুষ হই। মানুষের চেয়ে বড় কিছু নেই। আজকে এখন তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।